নমস্কার সবাইকে, Tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে, আমরা সাম্প্রতিক গভর্নমেন্ট জব ইস্যু নিয়ে যে বিষয়টি বারবার বলার চেষ্টা করেছি যে পুনর্বাসন দেওয়া থেকে রাজ্য সরকারকে বিরত থাকা, পুনর্বাসন পলিসি সরিয়ে দেওয়া, কারণ রাজ্যে যখন লক্ষ লক্ষ বেকারে ভর্তি হয়ে যাচ্ছে, বেকারের কারখানায় পরিণত হচ্ছে আমাদের ছোট্ট রাজ্য, তখন যারা দীর্ঘ বছর চাকরির পর ঘরে ফিরে যাচ্ছেন তখন তাদেরকে পুনরায় এনে আবারও পুনর্বাসন দেওয়াটা সেটা কতটা যুক্তিসঙ্গত? এবং এ রাজ্যে যখন মেধার অভাব নেই বলা হচ্ছে, যখন দেশ থেকে ব্রেন ড্রেন হয়ে যাচ্ছে, মেধার পাচার হয়ে যাচ্ছে বলা হচ্ছে, তখন আমাদের রাজ্যে, আমাদের দেশে কেন পুনরায় পুনর্বাসন পলিসিটাকে গুরুত্ব দেয় সরকার, সে নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন। কিন্তু এডিসিতে গন্ডাছড়া সমস্যার মধ্য দিয়েও প্রদ্যুৎ কিশোর মানিক্য চাকরি ইস্যুতে বলেছেন যে পুনর্বাসন প্রথা এবং সেই সঙ্গে walk in interview policy সেটাকে বাদ দিতে হবে এবং লিখিত পরীক্ষার মাধ্যমে চাকরি পেতে হবে। কারণ ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিজস্ব আত্মীয় স্বজন, নিজের পরিচিত বন্ধু বান্ধব, নিজেদের লোককে চাকরি পাইয়ে দেওয়া হয় এবং এটা তিনি মেনে নিচ্ছেন না। এবং এডিসি প্রশাসনকে সম্পূর্ণভাবে নির্দেশ দিয়েছেন, মথা সুপ্রিমো বলেছেন, সাজেস্ট করেছেন যেন লিখিত পরীক্ষার মাধ্যমে প্রত্যেকটা রিক্রুটমেন্ট পলিসিকে পূর্ণ করা হয়। কি বলছেন তিনি শুনুন।
एजेंडा आता है जॉब्स का, नौकरी का, one time relaxment, one time relaxment के करते, वन टाइम वन टाइम करते करते हम लोग किसी को प्रमोट करते जा रहा है, जो रिटायर हो गया उसको वापस नौकरी दे रहा है, लेकिन यूथ जो ग्रेजुएट है, जो यंग है, जो अंडर ग्रेजुएट है, जो क्वालिफाइड है, उनको नौकरी नहीं दे रहा। हमने बोला कि ये रूल को आप खत्म करो। अब अगर आपको नौकरी देना है, अगर क्वालिटी चाहिए आपको, तो जिसका टाइम गया उसको आप वापस भी हायर कर रहे हो, जो क्वालिफाइड नहीं है उसको आप अपग्रेड कर रहे हो, और जो क्वालिफाइड है वो भी आज बेरोजगार है। Our job is to give jobs as a policy. कल के मीटिंग के बाद मैंने कहा ये वन टाइम रिलैक्समेंट नहीं होगा और जो रिटायर कर चुका है उसको next time extension नहीं मिलेगा। अब यंग लोगों को, हम लोगों को नौकरी देना पड़ेगा।
আপনারা শুনলেন প্রদ্যুৎ কিশোর মাণিক্যের বক্তব্য। তিনি স্পষ্ট বলছেন, এডিসিতে পুনর্বাসন প্রথার বিরোধিতা তিনি করেছেন এবং সেই সঙ্গে walk in interview পলিসিটাকে বাতিল করার জন্য তিনি বলেছেন লিখিত পরীক্ষার মাধ্যমে যেন প্রত্যেকটা ছেলের চাকরি হয়, তিনি এই বিষয়টি বলেছেন। যাই হোক, আমরা অবশ্যই এডিসি প্রশাসনের যদি এই উদ্যোগটা থাকে, অবশ্যই সেটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের রাজ্যের ক্ষেত্রেও প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখছি পুনর্বাসন দেওয়া হচ্ছে। যারা চাকরি ছেড়ে চলে যাচ্ছেন, বৃদ্ধ অবস্থায় রয়েছেন, আর শরীর দিচ্ছে না চাকরির জন্য, তথাপি তাদেরকে ডেকে এনে জোর করে বসিয়ে দেওয়া হচ্ছে চেয়ারের মধ্যে। মনে হচ্ছে এ রাজ্যে মেধার আকাল পড়ে গেছে, এ রাজ্যে যুবক নেই, যারা চাকরি প্রত্যাশী বেকারের অভাব পড়ে গেছে, চাকরি করার লোক নেই, সে বৃদ্ধ লোকগুলিকে এনে এনে বসিয়ে দেওয়া হচ্ছে। অথচ যারা চাকরিজীবী বৃদ্ধ অবস্থায় রয়েছেন, যারা পেনশন হোল্ডার, যারা চাকরি ছেড়ে বিদায় নিয়ে বাড়ি চলে গেছেন, রিটায়ার্ড পার্সনরা, তারাই কিন্তু বলছেন যে এই রাজ্যের বেকারদের চাকরি হোক, বেকারদের জন্য সরকার ভাবুক। তাদের পরিবারে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছে, তারা নিজেদের চাকরি চাচ্ছেন না, তারা চাচ্ছেন তাদের পরিবারের সংসারের ছেলে মেয়ে যারা ডিগ্রি নিয়ে বসে আছে, পিএইচডি করে বসে আছে, উচ্চশিক্ষিত হয়ে আছে, তাদের জন্য যেন সরকার কিছু ভাবে। অবশ্যই আজকের এই প্রতিবেদনে আমরা আবারও প্রতিবাদ করছি, রাজ্য সরকার এই ক্ষেত্রে পুনর্বাসন পলিসি যেটা রয়েছে সেটা যেন পরিবর্তন করে কত সংখ্যক বেকারদেরকে আরো বেশি ইনভলভ করানো যায় সেটাকে সরকার গুরুত্ব দেবে। এবং আমরা বলেছি যারা প্রবীণ ব্যক্তিরা রয়েছেন তাদের যে দীর্ঘদিন প্রশাসনে থাকার ফলে যে অভিজ্ঞতা তাদের হয়েছে সেই অভিজ্ঞতা যেন তারা কাজে লাগাতে পারে, তাদেরকে বাড়িতে বসিয়ে পার্মানেন্টলি না বসিয়ে দিয়ে তাদেরকে মাঝে মাঝে দপ্তরের কর্মীদেরকে যেন ট্রেনিং করানো হয়, তাদের একটা অনারিয়াম দিয়ে তাদেরকে উৎসাহিত করা যেন হয়, যেন তারা তাদের দীর্ঘদিনের চাকরি জীবনের যে অভিজ্ঞতা, প্রশাসনে আমলা আধিকারিকদের যে অভিজ্ঞতাটা, দপ্তরের ক্লারিক্যাল কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতা, করণিকের ক্ষেত্রে করণিক যারা দীর্ঘদিন ছিলেন, ইউডি ক্লার্ক, এলডি ক্লার্ক থেকে ইউডি ক্লার্ক, প্রত্যেকজন তাদের যে দীর্ঘ অভিজ্ঞতা কাজে লাগিয়েছেন, তারা তা দেখতে পেয়েছেন দীর্ঘ সময় এই অফিসগুলি চালাতে গিয়ে, সেই অভিজ্ঞতা যেন তারা যারা নতুন চাকরি পেয়েছে তাদেরকে যেন সেটা প্রদান করেন, তাদের অভিজ্ঞতা শেয়ার করেন, তাহলে এই দপ্তরগুলি বিভিন্ন অভিজ্ঞতার অভাবে যখন ধুঁকছে সেই জায়গাটা কিন্তু সমস্যাটা সমাধান হতে পারে। তো আজকের জন্য আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যারা আমাদের নতুন করে দেখেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।